ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি, আপনার প্রশ্ন হচ্ছে যে হালাল পশু যেমন হাঁস, মুরগি, গরু, ছাগল ইত্যাদি, এগুলো যদি নাকি নাপাক খায়, যেমন পায়খানা বা রক্ত ইত্যাদি, এগুলার গোশত খাওয়ার শরীয়তে বিধান কি হবে? এগুলোকে জাল্লালা বলা হয়। একটা হাদিস আছে তিরমিজির এক হাজার আটশো পঁচিশ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাহা আন লবনিল জাল্লালা, জাল্লালার লবণ পান করতে নিষেধ করছেন, অর্থাৎ যেই হালাল পানি নাপাক খায়। এভাবে আরো হাদিসের ভিতরে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসটি আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে কল নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকলিল জাল্লালাতি ওয়াল বানিহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম হালাল পানি যেগুলো নাপাক খায় এগুলো গোশত খাইতে নিষেধ করছেন এবং দুধ খাইতেও নিষেধ করছেন। আলবানী রহমতুল্লাহ আলাইহি সুনানে তিরমিজির মধ্যে হাদিসটাকে সহিহ হিসেবে উল্লেখ করছেন। তো এগুলার ব্যাখ্যা আরো আছে। তো সারমর্ম কথা হচ্ছে, যদি নাকি অধিকাংশ খাবার নাপাক হয় তাইলে এগুলার গোশত খাওয়া যাবে না। তো এগুলার গোশত যদি খাইতে হয় তাইলে এগুলাকে এমন পরিবেশে রাখবে যে নাপাক নতুন করে খাইতে না পারে এবং হালাল খাবার দিবে। তো গরু ছাগলের ব্যাপারে চল্লিশ দিনের মতো এরকম রাখার কথা বলা হয়েছে। তারপরে হাঁস মুরগির জন্য তিন দিনের কথা বলা হয়েছে, তিন দিন বেঁধে তারপরে এদেরকে ভালো খাবার দিবে, পরবর্তীতে এগুলা খাইতে পারবে। আর একটা কথা হচ্ছে, আহ, ইমামদের গবেষণার আলোকে যদি নাকি গোশতের মধ্যে এবং যে এগুলা গরু ছাগল হলে দুধের মধ্যে যদি নাকি নাপাকের দুর্গন্ধ না থাকে তাহলে এগুলো জবাই করে খেতে পারবে। আর কিছু আছে সাধারণ মনে হালকা পাতলা, বেশিরভাগ তারা হালাল খাবার খায়, বৈধ খাবার খায় না, নাপাক খায় না, মাঝে মধ্যে হয়তো টুকটাক খায়, তাহলে এটা সমস্যা নেই, এগুলাকে তাৎক্ষণিক জবাই করে খাইতে পারবে। আশা করি বিষয় বুঝতে পারছেন। বাকি আল্লাহ আলম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।